যেই গেমটার জন্য তুমি রাতের পর রাত জেগে নিজের জীবনটাকে ধ্বংস করে ফেলতেছো, সেই গেম কি তোমাকে মৃত্যুর সময় রক্ষা করতে পারবে? যে মোবাইলটা হাতে নিয়ে তুমি বাঁচার স্বপ্ন দেখতেছো, সেই মোবাইলটাই একদিন তোমার নিঃশ্বাসহীন নিস্তব্ধ লাশের দিকে তাকিয়ে থাকবে। একদিন তুমি চাইলেও ফ্রি ফায়ার জীবনের শেষ ম্যাচটা শেষ করতে পারবে না, কারণ মৃত্যু এসে কখনো কাউকে সময় দেয় না। তাই তো বন্ধুরা, আজ আমি তোমাদেরকে যে কথাগুলো বলবো সেটা শুধুমাত্র একজন গেমারের মৃত্যু নয়, বরং সেটা আমাদের জীবনের আয়না। যে কথাগুলো শুনলে আমাদের চোখে পানি চলে আসবে, আমাদের হৃদয় কেঁপে উঠবে, আমাদের অন্তরে রক্তক্ষরণ হবে। আজ আমি কথা বলবো সেই ছেলের কথা যে আমাদের মতনই ফ্রি ফায়ার খেলতো, আমাদের মতন স্বপ্ন দেখতো, হাসতো, কাঁদতো, যার নাম ছিল জেবি চিতা। জেবি চিতা, যার আসল নাম ছিল তৌহিদুল ইসলাম সিয়াম। সে জব ব্রেকার্স নামে একটা ই স্পোর্ট টিমের অন্যতম সদস্য ছিল। সে ছিল এক স্বপ্নবাজ তরুণ। রাতের পর রাত স্ক্রিনের দিকে তাকিয়ে থেকে প্র্যাকটিস করত, বন্ধুদের নিয়ে টিম বানিয়ে টুর্নামেন্ট খেলতো, মনে মনে একটা স্বপ্ন লালন করত, একদিন সে দেশের সেরা গেমার হবে, ই স্পোর্টস মঞ্চে দাঁড়িয়ে হাজারো মানুষের হাততালি কুড়াবে। প্রতিটা হেডশটের পিছনে ছিল তার সীমাহীন ঘাম, প্রত্যেকটা বইয়া যাওয়ার পিছনে ছিল তার শত রাতের জেগে থাকা। কিন্তু আসলে ভাই, জীবন তাকে সময় দিল না, স্বপ্ন শেষ হলো, জীবনের গল্প থেমে গেল চিরদিনের জন্য। আজ তার মোবাইল পড়ে আছে, কিন্তু মোবাইলের পাশে জেবি চিতা নাই। তার অ্যাকাউন্ট আছে, ডায়মন্ড আছে, স্কিন আছে, শত শত ক্যারেক্টার আছে, কিন্তু জেবি চিতা আমাদের মাঝে নাই। মৃত্যু তার কাছে জানতে চায়নি তুমি কত কিল করেছো, মৃত্যু তার কাছে শুনতে চায়নি তুমি কত ম্যাচ জিতেছো, এমনকি মৃত্যু তাকে সময় পর্যন্ত দেয় নাই শেষ ম্যাচটা শেষ করার জন্য। মৃত্যু চুপচাপ এসেছে আর আমাদের মাঝ থেকে তাকে ছিনিয়ে নিয়ে গেছে। তাহলে ভাই, আমরা কি একটিবারের জন্য ভেবে দেখতে পারে না যে গেমটা নিয়ে আমরা রাত দিন ব্যস্ত, সেই ফ্রি ফায়ার গেম কি মৃত্যুর সময় আমাদের পাশে দাঁড়াবে? এই স্কিন, এই ক্যারেক্টার, শত শত বান্ডেল, এগুলো কি কবরের আযাব থেকে আমাদেরকে রক্ষা করতে পারবে? জেবি চিতা ওরফে তৌহিদুল ইসলাম সিয়াম মারা গেছেন। তার মা হয়তো এখনো বসে আছেন কোনো এক কোণে, তাকিয়ে আছেন সেই দরজার দিকে আর ভাবছেন, আমার ছেলে এখন ঘরে ঢুকবে আর বলবে, মা আমাকে খাবার দাও। কিন্তু প্রকৃতপক্ষে সেই ডাক আর কখনো শোনা যাবে না। তার বন্ধুরা লবিতে ঢোকে, কিন্তু স্কোয়াড পূর্ণ হয় না। যে হাসি মুখ বারবার টিমে যোগ দিত, সে তো আর কখনো ফিরে আসবে না। আচ্ছা ভাই, আমি তোমাদের কাছে কিছু প্রশ্ন করতে চাই। তুমি প্রতিদিন ঠিক কত ঘন্টা গেম খেলতেছো? সে সময় কি তুমি মায়ের পাশে বসতে পারতে না? এত এত সময় গেমের পিছনে নষ্ট না করে সেই সময়গুলোকে নিজের দক্ষতা এবং ক্যারিয়ার উন্নতির কাজে ব্যয় করতে পারতে না? এত ঘন্টার পর ঘন্টা বসে বসে ফ্রি ফায়ারের পিছনে সময় নষ্ট না করে কিছুটা সময় আল্লাহর ইবাদতে ব্যয় করতে পারতে না? শোনো ভাই, মৃত্যু একদিন আসবেই। তখন free fire I D, skin, diamond কিছুই থাকবে না। তখন থাকবে শুধু তোমার কাজ, তোমার আচরণ, তোমার ভালোবাসা আর তোমার নেক আমল। আজ আমাদের মাঝে জেবি চিতা নাই, কাল হয়তো আমি থাকবো না, হয়তো তুমি থাকবে না, পড়ে থাকবে মোবাইল, পড়ে থাকবে গেম আইডি, থেকে যাবে শুধু আমাদের স্মৃতি, আমাদের কাজ।
তাই চলো বন্ধুরা, আজ থেকে এখন থেকেই ফ্রি ফায়ারের পিছনে সময় নষ্ট না করে সেই সময়গুলোকে আমরা আমাদের নিজেদের দক্ষতা এবং ক্যারিয়ার উন্নতির পিছনে ব্যয় করি। আল্লাহ তাআলাকে সময় দিই, পরিবারকে সময় দিই। আর আইপি জেবি চিতা ওরফে তৌহিদুল ইসলাম সিয়াম, আমরা তোমার মৃত্যুতে সবাই শোকাহত। আমরা সারাটা জীবন তোমাকে মনে রাখবো, তুমি থাকবে আমাদের হৃদয় গহীনে। আল্লাহ তাআলা তোমাকে জান্নাত দান করুন, আমিন।